বন্ধুরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের সারাদিন কী কী করি, কোথায় যাই, সবটাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমি ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। আর এদিকে অর্জুনকে আদর করছি, আর অর্জুন তো খেলছে। অর্জুন সবার আগে উঠে পড়েছে আজকে, অনেকক্ষণ আগে উঠে ও একা একাই খেলছিল, কাউকে ডিস্টার্ব করেনি, আমাকেও ডিস্টার্ব করেনি। ও নিজে নিজেই খেলছিল, ওর বাবাও চলে গেছে, ও নিজে নিজে একা একা খেলছে। তারপরে তো তোমরা দেখতেই পারলে আমি ঘুমিয়েছিলাম। ওই জন্য এসে বললো, মা তুমি উঠবে না? তো আমি আবার উঠলাম, উঠে গেলাম বাইরে, তারপরে ওকে এসে একটু আদর করলাম। তো ও তো আদর খেতে মানে একদম কি বলবো, ওকে না এরকম দোল দোল দোলালেও খুব ভালোবাসে। আর দেখো খালি মানে বাইরে চলে, আমি যখন বললাম বাবু দেখ ক্যামেরা অন করেছি, তখন বলছে, ও বলছে হাই হাই। আর দেখো মুড়িটাকে এরকম করে রেখে বলছে মা আমি ভূত বলে ওরকম করে ভয় দেখাচ্ছে আমাকে। তো যাই হোক, আমি এবারে বিছানাটা তুলে ফেলবো, তারপর বাসি কাজকর্ম সেরে তারপরে তোমাদের কি কি করি সকাল থেকে সেটা সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওটা আমার সকাল থেকে শুরু করলাম, তার কারণ হলো অনেক দিন ধরেই তোমাদেরকে ব্লগ দেওয়া হয় না, কিছু কিছু কারণে দেওয়া হয় না। আর তোমরা হয়তো ভাবো যে আমি ব্লগ দিচ্ছি না, তো আমার পুরনো যারা আমার আমার পরিবারের বন্ধুরা আছে তারা আমার হয়তো চ্যানেলটি চ্যানেল থেকে হয়তো বেরিয়ে যেতে পারো, তো প্লিজ বেরিয়ে যেও না। আমি একটু সমস্যার মধ্যে থাকি বলে তাই আর কি আমি ভিডিওটা দিতে পারি না। তার কারণ একটাই, এখন আমার মা হসপিটালে ভর্তি আছে, ঠিক আছে? তো মাকে আজকে ছাড়বে, আজকে মাকে ছাড়বে, তো সেই কারণে আজকে সকাল সকাল সমস্ত কিছু করে নিয়ে আমি হসপিটালে যাব। তো জানি না, আমি জানি না সেটা তোমাদেরকে সেই ভিডিওটা দিতে পারবো কি না, তবে চেষ্টা করব, কারণ সবসময় তো সব ভিডিও তো দিয়ে ওঠা হয় না। এর আগের ব্লগে যেমনি দিতে পেরেছিলাম, কারণ হসপিটালে ভিডিও করা আর কি উচিত নয় ঠিক, তো সেই কারণে কারোর পারমিশন ছাড়া ঠিক না, তাই আর কি করিনি। তো যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখিয়েছি। আর এদিকে অর্জুন খেলা করছে, আর আমার তো চারিদিকে টেনশান, ঘর সামলানো, বাচ্চা সামলানো, আবার তোমরা তো জানো আমি ঘরে সুতো কাটিংয়ের কাজও করি ঘরে বসে, আবার আমার একটা জুয়েলারির একটা বিজনেস রয়েছে ছোট্ট একটা, তো সেই বিজনেসটাকে আমি চেষ্টা করছি একটু মানে আর কি বড় করে তোলার, তো সেটা হচ্ছে না, কোনো না কোনো বাধা চলে আসছে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কিছু না আমার ভিডিওটা একটু পুরোটা দেখো, এটাই চাই। আর এদিকে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানাও গোছানো হয়ে গেছে। আর অর্জুনকে আমি মুখ টুক ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো অর্জুনকে আমি এখানে দিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। আর এদিকে আমার কালকে বাসি রুটি ছিল, তো বাসি রুটি দিয়ে চা খেতে হেভি লাগে, তো আমার তো খুব ভালো লাগে। আর রুটিগুলি নষ্ট করবো, আটার কি দাম বলো, তো সেই কারণে আমি রুটিগুলি কী করলাম একটু চা দিয়ে খেয়ে নিলাম। ভাবছিলাম একটু গরম করে খাবো, কিন্তু গরম আর করলাম না, তো সময় নেই, তো সেই কারণে আর কি এমনি খেয়ে নিলাম চা দিয়ে। চা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। আর সত্যি কথা বলতে রুটি আমি অতটা পছন্দ করি না, কিন্তু ফেলে দাও, ফেলে দেওয়ার থেকে খেয়ে নেওয়া ভালো, টিফিনটাও হয়ে যাবে, তো সেই কারণে আর কি খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমি চুল কেটে কত ছোট করে দিয়েছি, তোমাদেরকে তা সেই ভিডিওটা দিইনি, কারণ ভিডিওটা করা হয়নি। আর দেখো আমার চুল উঠে উঠে বারোটা বেজে যাচ্ছে। এই দেখো চুল, কতটা চুল দেখেছো, এটা এটাতে কিন্তু দলা পাকানো রয়েছে, এটার মধ্যে অনেকটা চুল আছে, ঠিক আছে। তো এত চুল উঠেছে, মানে হাঁড়ি কড়া ডেচকি মানে কত কি কিনেছি অ্যালুমিনিয়ামের, আমি তোমরা বিশ্বাস করে পারবে না। তো যাই হোক, চুলটা লাস্টে বাধ্য হয়ে রাগের মাথায় কেটেই দিয়েছি। এত লিকলিকে মানে এত পাতলা লিকলিকে চুল রাখার থেকে না রাখা ভালো, বুঝেছো তো। তাই আর কি চুলটাকে কেটে ছোট করে দিয়েছি। আর এত পরিমাণ দেখছো তো, যতবার চুল আঁচড়াচ্ছি ততবার চুল উঠছে। আর আমি না আগে মানে চুল আঁচড়াতে আঁচড়াতে মানে নিচে ঝরঝরিয়ে চুল পড়তো, এত চুল উঠতো যে ধর ধারণার বাইরে। আমি ভাবছিলাম কি আমার ক্যান্সার ট্যান্সার হয়ে গেল নাকি, ক্যান্সার ট্যান্সার হলে তো মানুষের চুল ওঠে, এইরকমই আর কি ভয় পেয়ে গেছিলাম। তো যা গিয়ে লাস্টে তো চুল কেটেছি, তোমাদের দাদাভাই খুব রাগারাগি হয়েছে কদিন ধরে, বলছে হ্যাঁ তোমাকে কাটতে বারণ করে, কিন্তু কি করবো বলো, অসুবিধাটা তো আমার হয়, তাই না। তো বিয়ের আগের লাইফটাই কী বলো তো একটা সুন্দর লাইফ ছিল। তো বিয়ে করার পর এখন বুঝতে পারি তো কিছু করার নেই কি, ঠিক আছে। তো সেই সময়টা আমরা নষ্ট করেছি, এখন আর কিছু করার নেই। আর এখন ঘরে মানে সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। আগে কীরকম ছিলাম বলো তো, আগে বন্ধু বান্ধবদের আর কি মানে আমি এমনই ছিলাম যে ইনকাম করতাম, ইনকাম করেই মানে বন্ধু বান্ধবদেরকে ডাকতাম, চল আমরা ঘুরতে যাবো, সিনেমা যাবো, খাবো দাবো, এইরকম ছিলাম। তো ওরা ওরা আমরা সবাই মিলে খরচা করে খাওয়া দাওয়া সমস্ত কিছু করতাম, ঠিক আছে। সেটা একটা আলাদা মানে লাইফ ছিল, সেটা সেই সেইটা আর ফিরে পাবো না, ঠিক আছে। তো যাই হোক, যেটা কেটে গেছে কেটে গেছে, কিছু বলার নেই। এখন যে যার আলাদা, যে যার সংসার হয়ে গেছে, তাদেরও সংসার হয়ে গেছে, আমারও সংসার হয়ে গেছে। আমার বলতে গেলে আমার একটা ছেলে হয়ে গেছে, তাদেরও ছেলে মেয়ে হয়ে গেছে, তারাও হ্যাপি ফ্যামিলি, আমরা হ্যাপি ফ্যামিলি। যাই হোক, এইভাবেই জীবনটা কাটছে। তো দেখা হলে অনেকদিন পর পর দেখা হলে বেশ ভালোই লাগে। তারা বলে কেমন আছিস, সে আছিস, যাই হোক দেখা হয়। এই কিছুদিন আগে আমার বান্ধবীর বাড়িতে গেছিলাম, আমাদের পাড়াতেই আর কি ও আছে এখন। তো বাপের বাড়ি যখনই যাওয়া হয় ওর সঙ্গে আমার দেখা হয়, তো ও আমার কাছ থেকে মাল নেয়, মানে আমার সাজার জিনিস আর কি কেনে, তো সেই কারণে ওর সঙ্গে দেখা হলো। আর আমাদের সেই ছোটোবেলার কথাগুলি ওর মা কাকা ওরা বলছিল যে এরা দুজনে যা ছিল কাউকে কিছু না বলেই আমরা চলে যেতাম। আমরা এমন ছিলাম, আমাকে ঘরে বেঁধে রেখে দিল, তাকে ঘরে বেঁধে রেখে দিল। তো আমি তো মানে কি বলবো, বেড়া খুলে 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 আর কি দড়ি কেটে দিয়ে বেরিয়ে যেতাম, ঠিক আছে। তারপরে ওকে গিয়ে ছাড়াতাম, ছাড়িয়ে দুজনে মিলে জামা কাপড় পরে ও বলতো চ মামার বাড়ি যাবো। আমি আমি তো কিছু জানতাম না, তো ও ওর মামার বাড়ি ও সব জানতো, তো ওই আমাকে নিয়ে চলে যেত। আর সবাই এখানে খোঁজ খবর মানে এই কথাগুলি আর কি বলা হচ্ছিলো যে আমরা কি বদমাইশ ছিলাম, দুই বান্ধবী দুই বান্ধবী সবাই মানে মিলে। তো যাই হোক, তা সেইগুলো কথাগুলি বলতে হাসাহাসি হচ্ছিলো। আর এখন এখন পালানো কি, মানে এখন আর পালানোর কোনো সিন নেই, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, এখন ওকে আমি অর্জুনকে এবার বার করছি। আমি লাইট টাইট অফ করে দিচ্ছি, কারণ আমার ফিরতে অনেকটা দেরি হবে। আমি পাখা অফ করতে ভুলে গেছিলাম, আবার পাখা অফ করলাম। এবারে আমাকে এ করতে হবে, কি বলো তো, ব্যাগটা, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, ব্যাগ নিতে ভুলে গেছিলাম, তালা মেরে বেরিয়েও গেছিলাম। আর এই তালাটা না, এই যে এটা আছে এত টাইট, তোমাকে কি বলবো তোমাদেরকে, মানে টাইট তো সেখানে মানে মানে বড্ড অসুবিধা হচ্ছে। তা আবার যাই হোক গিয়ে নিয়ে এসেছি। তো তোমাদেরকে বলতে একটু ভুল হয়েছে, আমার কালকে ছুটি দেয়নি মাকে, আজকে ছুটি দেবে, তো আনতে যাচ্ছি। প্রচুর রাস্তায় জ্যাম হয়েছে, অর্জুনকে রেখে দিয়ে আমি আনতে যাবো, অর্জুনকে নিয়ে যাবো না, অর্জুনকে রেখে তারপর আমি যাবো ওই দিক দিয়ে আনতে, মানে মাকে আনতে। তো রাস্তায় প্রচুর জ্যাম হয়েছে, তোমাদেরকে কী বলবো, মানে কী অবস্থা, মানে আমার যেতে যেতে রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, এরকমই অবস্থা হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, রাস্তায় প্রচুর জ্যাম।